বাবা বাবা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ ওইখানে দে, ঝটপট ঝটপট।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আরও একটা নতুন সকালে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। দেখো কথার অবস্থা দেখো, আমাকে একটু ফোন হাতে দেখে একেবারে আনন্দে একেবারে উৎফুল্ল। কি মাম্মা বসো না, কি হয়েছে? দেখো ফোন দেখলেই চুপ, কান্নাও বন্ধ, খাওয়াও বন্ধ, সব কিছু। তো আজকের কথার শরীরটা একটু ভালো আছে। তোমাদের আগের দিন বললাম কথার শরীর ভালো না, ওর ঠান্ডা লেগেছে, জ্বর এসেছিল। ওই দেখো কেমন দোল খাচ্ছে নিজে নিজে। দেখো মাম্মা শরীর ভালো আছে সোনা, সোনা দেখো। তো বন্ধুরা আজকে মা আমি সকাল থেকে ভিডিও শুরু করলাম, তাই না সোনা? হ্যাঁ বলো, তোমরা সবাই ভালো আছো তো? আমি ভালো আছি, আজ আমার শরীরটা ভালো আছে, তোমরা কোনো চিন্তা করো না। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, উঠবো। এই যে আমাকে এখন বসে থাকা দেখেছে, এখন আর আমাকে বসে থাকতে দেবে না, এখন আমাকে কোলে কোলে নিয়ে ঘুরতে হবে। সকালবেলা খাইও নি, যা খাবার বলেছিলাম হাফ খাবার খেয়েছে, হাফ খাবার খায়নি। খাওয়ার ইচ্ছা নেই, কিন্তু ওর মানে ও ওর আনন্দেতেই আছে। যেমন হাত পা নাড়ানো আগে যেমন করতো, চিৎকার করা, কোলে ওঠার জন্য বায়না করা, যেগুলো অসুস্থ থাকলেও এগুলো কিছুই করে না। দেখো একটু আমাকে কথা বলতে দিচ্ছে না। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, এখন কোলে ওঠার বায়না করছে। ভাবো কে দাদান গেট খুললো, ওই যে সামনে থেকে বাবা ঘরের দরজা দিয়েছিল, গেটটা খুললো। দেখো আবার চোখ মুখ ডলছে। তো চলো পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। হ্যালো বন্ধুরা, এই দেখো কথা এখন ও দিদি ভাই আর দাদানের মাঝখানে বসে আছে, আবার কথা বলছি, আর এই যে পাশে ঠাম্মি বসে আছে। তো আজকে রাখি পূর্ণিমা, তার জন্য রাখি পরানো হবে, তো সবাই রেডি হয়ে গেছে। আর এই দেখো কথার বাবাও চলে এসেছে নিচ থেকে।
কথা কি না
এখানে বস, এখানে বস, আমি সরে যাই, বস।
তো এই যে মেঘা এখন ওর দাদুকে রাখি পরাবে, ওর মামাকে রাখি পরাবে, আবার বলছে বুনুকেও রাখি পরাবে। তো এই যে,
দেখছে দিদি কি করছে।
ভালো করে দিচ্ছি,
তো এই দেখো ওর মামা খুলে দিচ্ছে এই রাখিটা।
তোমার স্ট্যান্ডে বসিয়ে দাও।
এটা দাদু।
ও এটা দাদুর জন্য, আচ্ছা
হ্যাঁ, মামা এরকম ফুল পরে না তাই।
দেখি রাখিটা।
দাদা
বাহ খুব সুন্দর।
আনতাম।
বাবা বুনু দেখছে,
কথা কি হচ্ছে এটা শোনা। এই রাখি টাকা
কে জানে।
এইটা মনে হয় বাবা মেঘাকে পরাবে।
এবার মেঘাকে পড়িয়ে দাও, একবারে হয়ে যাবে।
বাহ
তুমি পড়াও,
এই নয়,
হ্যাঁ
এবার কথাকে তুই পড়াবি।
এটা তোমার। ও
আচ্ছা খুলে নিতে হবে।
তো এই
ওর মামা ওই ব্রেসলেট টাইপেরই রাখি পরে, এই ফুল টুল পরে না, ওই জন্য ওর জন্য ওই আনে।
যে মেঘার দাদু হচ্ছে এখন মেঘাকে পরিয়ে দিচ্ছে।
হ্যাঁ, আর কথা নেই।
কথা দেখো দেখছি।
কি হচ্ছে, বেশি আনন্দে আত্মহারা হলে আবার সামনের দিকে ঝুঁকবে।
ও শোনা কি হচ্ছে? হ্যাঁ
আবার কামড়াচ্ছে।
হ্যাঁ
বাহ, এই যে দেখি মেঘা রাখিটা দেখি, বাহ খুব সুন্দর হয়েছে।
কথা রাখি। এই হাত দে। ইমলি ইমলি
এইবার দিদি কথাকে পড়াবে রাখি। কই দেখি দেখি বুনু রাখিটা, বাহ খুব সুন্দর।
ইমলি,
শোনা তাকাও একটু
ওটা ঢিলা করে,
কয়টুকু হাত দেখি।
বাবা কি ভালো লাগছে।
ওটা ঢিলা করে পড়ো।
তুমি ওকে একটু ধরো, কথাটা হাতটা ধরো,
না না,
মামা।
আরে
এইটা করে এইখানে পরিয়ে দে, এইখানে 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 দে,
তাড়াতাড়ি বেঁধে দে।
হলো না তো।
হ্যাঁ ওইখানে দে, ঝটপট
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হুম হুম,
ঝটপট
ও শোনা পড়ো পড়ো পড়ো,
ঢিলা ঢিলা করে পড়ো,
একটা গিট দিয়ে দে। এই যে সোনা
একটা গিফট দিয়ে দে, ব্যাস মিটে যাবে।
সোনা পড়ো পড়ো পড়ো, দিদিভাই রাখি
কথা,
আরে গেল রে।
পড়াচ্ছে।
ও সোনা, ও সোনা, দে আমি
তুমি ওকে ধরো, হচ্ছে না। হয়ে গেছে, হয়ে গেছে, দাঁড়াও।
এই তো এবার হবে, এই তো এবার হয়ে যাবে হয়ে যাবে হয়ে যাবে,
এই তো এই তো হয়েছে হয়েছে, ব্যাস ব্যাস, থাক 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 থাক।
কান্নাকাটি করবে।
ঢিলা করেই বেঁধেছি।
আবার সবাই মিলে হাত ঢিলা করে
হয়েছে।
হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে
হয়ে গেছে তো।
ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে
গেছে।
আমার মনে হচ্ছে হয়নি, এখনই খুলে
বাবা, কত থাক।
ও খুলে গেছে।
হ্যাঁ, খুলে পড়ে আছে।
ও থাক,
নে এবার তোর মামাকে পরিয়ে দে।
এই যে
এসো না,
আসো আসো।
মেঘা এবার ওর মামাকে পড়াবে।
এসো না, কাঁদে না, কাঁদে না, কাঁদে না,
কোথায়?
কই দেখি,
হুম হুম হুম।
কাঁদে না, কাঁদে না, কাঁদে না,
বাহ খুব সুন্দর তো রাখিটা।
আসো আমার কাছে আসো, আসো।
কি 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 যাও, ঠাকুর কাছে যাও।
ও সোনা, ও ও সোনা, ও
পরে ওইটা যেন চাপ লাগে না, ওকে আবার খুলে দাও, খুলে দাও।
কই দেখি,
সোনা, ও সোনা, দেখি
বাহ সুন্দর হয়েছে, সব কটা রাখি সুন্দর। মেঘা দেখি তোমারটা, মেঘা দেখি, বাহ
মেঘার গিফট, মেঘার গিফট দিচ্ছি।
মামা কি দিচ্ছে দেখ,
মেঘার জন্য কিছু কিনতে পারিনি, সেই জন্য এই যে কিছু কিনে নিস।
এই যে, ও দাঁড়াও, এই যে মেঘার মামার মেঘার জন্য কিছু কিনতে পারিনি, তো সেই জন্য কিছু কিনে নেওয়ার জন্য টাকা দি,
কত দিল দেখ, কত দিল আমাদের দেখা।
কিছু কিনে নিও, মামা কিছু কিনতে পারিনি।
অনেক দিয়েছে, অনেক দিয়েছে, 400 না?
আর এই যে এটা হচ্ছে কথার দাদান আর মেঘার দাদুর রাখি।
হ্যাঁ,
বাহ
বাহ বাহ বাহ বাহ।
খুশি খুশি, ও খুশি।
তুমি মেঘাকে কিছু দাও
এ কিন্তু রাখি তো,
আর রাখি পরাবো যে,
না, গিফট কেনার জন্য কিছু গিফট দাও।
এ রাখি খুলে পড়ে গেছে,
রাখি পরালে কিছু দিতে হবে।
রাখি খুলে গেছে।
ওকে একটু পরিয়ে দাও না
বেঁধে দে।
কি
ওকে।
শান্তা পান্টা।
আরে ওটা খুশি খুশি
আনন্দ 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 হচ্ছে
আবার আনন্দে আবার কেসে ফেলছে।
এসে আনন্দে কাঁদছে।
বাবা, কৃষ্ণ কৃষ্ণ,
বাহ, এবার হয়েছে, এবার হয়েছে, ভালো
কই
বাহ বাহ
লাগছে।
দেখি, বাহ ভালো হয়েছে ভালো হয়েছে।
বাহ বাহ বাহ,
মুখে তো লাল জল পড়ে গেছে শোনা।
এই যে সোনা, এই যে তোমার দিদি আমাকে পড়িয়েছে।
এই দেখো বাবা পড়েছে।
স্বস্তিক চিহ্ন ভালো হয়েছে
হ্যাঁ বাহ।
কথাটা বেশি ভালো,
তো এই যে আজকের রাখির উৎসব
হয়েছে হয়েছে হয়েছে।
কথার সেটিং কথা।
এবার কোন দিক টানবে বুঝতে পারছে না।
আমাদের হয়ে গেল। তোমরা কে কে কাকে রাখি পরিয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও।
যা যা যা। বাহ,
বাবা বাবা।
প্রথমে কিন্তু চুপচাপ বসেছিল অনেকক্ষণ, কোনো কিছু কাজ ছিল না।
কি খুশি, কি খুশি।
তো আবার পরে দেখা হচ্ছে তোমাদের সাথে।